ভিডিও শুরুতেই আমি তোমাকে ওপেন চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ যদি অ্যাকসেপ্ট করতে পারো তাহলেই ভাই ক্লাসটা দেখো। আমরা প্রিভিয়াস ইয়ার ঘাটতে ঘাটতে দেখছি পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে ভাই প্রচুর প্রশ্ন এসেছে। তুমি যদি দেখো দু হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ তুমি দেখতে পারবে ব্যাক টু ব্যাক এই কনসেপ্ট থেকে প্রশ্ন দিয়েছে। তো চলো এই কনসেপ্টটাকে আজকে গল্পের মধ্যে দিয়ে তোমাকে পুরো বুঝিয়ে দিচ্ছি এবং তোমাকে চ্যালেঞ্জ করে বলছি এই প্রশ্নগুলো তুমি কয়েক সেকেন্ডে নিজেরাই করতে পারবে, সব প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্ন। তো চলো শুরু করা যাক। দেখো এই পঞ্চবার্ষিকী পরিকল্পনার শুরুটা কিভাবে হয়েছিল একটু আমরা জানি। আমরা প্রথমেই জানি যে আমরা ব্রিটিশের অধীনে দুশো বছর ছিলাম। ব্রিটিশ আমাদেরকে একেবারে শুষে একদম রক্ত চুষে নিয়েছিল। এবার যখন ব্রিটিশ আমাদের দেশ থেকে চলে গেল, তারপরে আমাদের দেশের অবস্থা একেবারে বেহাল ছিল। চারিদিকে দুর্ভিক্ষ বলো, মহামারী বলো, মানুষ খেতে পায় না, রোগ ব্যাধি চারিদিকে ছড়িয়েছিল। এবার সেটাকে একটা সিস্টেমেটিক ওয়েতে আনতে কি করা হলো, আমরা রাশিয়াকে দেখে বা ইউএসএসআর কে দেখে, ওরা ফাইভ ইয়ার প্ল্যানিং মাফিক চলছে, পাঁচ বছরে ওরা টার্গেট নিয়েছে যে ওরা এইভাবে নিজের দেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। সেই দেখে আমরাও কি করলাম, Five Year Plan শুরু করলাম। তো চলো এই Five Year Plan আমরা দেখব বারোটা Five Year Plan ছিল। পরীক্ষায় কোন জায়গা থেকে প্রশ্ন দেয় জায়গাগুলো একটু ভালো করে বুঝবো। প্রথমত সাল থেকে প্রশ্ন দেয়, মনে রাখবে পাঁচ বছর পাঁচ বছর করে হয়েছিল। ফাইভ ইয়ার মানে বুঝতে পারছো পাঁচ বছর করে হয়েছে। তাহলে প্রথম থেকে বারোটা পরিকল্পনা হয়েছিল। তাহলে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এরকম করে বারোটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছে। ম্যাডাম তারপরে আর কি হলো, তারপরে আর কেন হলো না? দু হাজার সতেরোর পর বা আমরা দেখব দু হাজার চোদ্দোতেই দেখব এর সমাপ্তি ঘটে যাচ্ছে ফাইভ ইয়ার প্ল্যানিং এর, আর Five Year Plan থাকছে না। তারপরে নীতি আয়োগ চলে আসছে। তো আমরা দু হাজার সতেরো অবধি এর কর্মকাল বা দু হাজার পনেরো অবধি এর কর্মকালটা লাস্ট দেখবো। চলো প্রথমে শুরু করছি প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। পরীক্ষায় সালটা খুব দেয়, মনে রাখবে উনিশশো একান্ন থেকে, ফার্স্ট এপ্রিল উনিশশো একান্ন থেকে শুরু হচ্ছে, একত্রিশে মার্চ উনিশশো ছাপ্পান্ন অবধি চলছে। পরপর দু বছর তো ঠিকভাবে হলো, তিন বছরও হলো। তিন বছর তুমি দেখো উনিশশো একষট্টি থেকে ছেষট্টি অবধি হলো, তারপরেই একটু গ্যাপ চলে এলো। ক বছরের? তিন বছরের। এই জায়গাগুলো থেকেও প্রশ্ন দেয়। ক বছরের গ্যাপ এলো? তিন বছরের গ্যাপ এলো। ম্যাডাম কেন? কারণ এই সময় পাকিস্তান আর চীন ভারতে হামলা করলো, যুদ্ধ করলো ব্যাক টু ব্যাক, সেই কারণে তিন বছর আমাদের গ্যাপ চলে এলো। তারপরে এই তিন বছরকে ছেড়ে মানে উনিশশো ছেষট্টির পর থেকে তুমি চলে আসো উনিশশো উনসত্তরে। উনিশশো উনসত্তর থেকে চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হলো, উনিশশো চুয়াত্তর আবার পাঁচ বছর। পঞ্চমে তুমি দেখতে পারবে উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো উনআশি, তারপরে তুমি আবার এক বছরের গ্যাপ দেখতে পারবে। ম্যাডাম এই এক বছরের গ্যাপ কারণ? তার কারণ প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। এবার বুঝতেই পারছো তখ্তা যেই পালট হয়ে গেল তখন কি হলো, এক বছরের গ্যাপ চলে এলো। সেই এক বছরের গ্যাপ আমরা পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার পরে দেখব।
ষষ্ঠ পরিকল্পনা উনিশশো আশি থেকে পঁচাশি, তারপরে সপ্তম পরিকল্পনা পঁচাশি থেকে উনিশশো নব্বই, এর পরেও আবার আমরা একটা গ্যাপ দেখব। তার কারণ কি? তার কারণ হচ্ছে একটাই, সেখানে আমরা দেখব রাজীব গান্ধী ছিলেন কি প্রধানমন্ত্রী। এবার রাজীব গান্ধীর মৃত্যু হয়ে যাচ্ছে, মৃত্যু হওয়ার পর দু বছর আমরা গ্যাপ দেখতে পাবো। তারপর তাহলে সপ্তম পরিকল্পনার পর অষ্টম পরিকল্পনা এলো উনিশশো বিরানব্বই, তারপর থেকে পুরো পরপর চললো। তাহলে পাঁচ বছর অন্তর অন্তর যে তিনটে গ্যাপ ছিল সেই তিনটে গ্যাপ বুঝিয়ে দিলাম, বাদ বাকি সালগুলো একটু চোখ বুলিয়ে নিও। এবার চলে আসছি আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় যেখান থেকে প্রশ্ন দেয়। প্রথম প্রশ্ন কোথা থেকে আসবে? সালগুলো থেকে। গ্যাপগুলো কি কি ছিল, মানে কোন সময় হয়নি, কি কারণে হয়নি, সেগুলো বললাম। তিন নম্বর প্রশ্ন আমাদের দেবে যে এই পরিকল্পনাগুলো কোন মডেলের উপর আধারিত ছিল। আমরা বলবো প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হেরড ডেমার মডেলের উপর ভিত্তি করেছিল। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা মহালানবিশ মডেলের উপর ছিল। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা সুখময় চক্রবর্তী মডেলের উপর এবং চতুর্থ ছিল রুদ্র অ্যালোন মডেল, একে গ্যাট গিল মডেলও বলা হয়ে থাকে। ঠিক আছে। এরপরে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটা ডিপি ধর মডেলের উপর ভিত্তি করেছিল, জাস্ট আমাদেরকে একটু চোখ বুলিয়ে নিতে হবে। এরপরে আমরা দ্রুত গতিতে খুব সুন্দরভাবে এই যে বারোটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা সেটা একটা ট্রিক্সের মাধ্যমে বুঝবো। ধরো এই যে বললাম ব্রিটিশ আমাদের উপর এত অত্যাচার করেছে, ব্রিটিশ এবার চলে গেল। ব্রিটিশ চলে যাওয়ার পর আমাদের কি প্রধান দায়িত্ব? ব্রিটিশ থাকাকালীন ভাই আমরা দেখেছি বিভিন্ন সিনেমায় কিভাবে মানুষ কত কষ্ট করে দুটো খাবার রোজগার করত। তো প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা আমরা দেখলাম কিসের উপর ভিত্তি করা হলো না কৃষির উপর জোর দেওয়া হলো। কৃষির সাথে সাথে বাঁধ, বাঁধে ভাই জলগুলোকে বেঁধে রাখবে, সেই জল নিয়েই তো সেচ করবে, তাহলে কৃষি বাঁধ, তার সাথে সাথে ব্যাংকের গঠন হলো, এসবিআই এর আমরা দেখব গঠন দেখতে পাচ্ছি পঞ্চবার্ষিকী পরিকল্পনা, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তাহলে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কি পেলাম ভাই? মানুষের খেতে হবে, খাওয়ার জন্য কৃষি এবং কৃষিকে নেওয়ার জন্য বাঁধ নির্মাণ করা হলো, তার সাথে সাথে ব্যাংক, ব্যাংকেরও ব্যবস্থা করা হলো। এই তিনটে কাজ মেনলি মাথায় রাখবে। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হলো। প্রথম, দ্বিতীয়, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় আমরা দেখব প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু, ভালো করে মাথায় রাখবে। এরপরে চলে আসবো তার পাঁচ বছর পরে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। দেখো ভাই, ভারতের মানুষ খেতে পেয়েছে, এবার চাষাবাদও হচ্ছে, এরপরে মানুষ কি চাইছে, একটু দ্রুত গতিতে চাষটা যদি এগোতে পারে, তার জন্য কি দরকার? শিল্প দরকার, ট্রাক্টর লাগবে ভাই, জমিতে ট্রাক্টর দিয়ে চাষ হলে তাড়াতাড়ি দে নানাদান কাজ হবে, শিল্প দরকার, উদ্যোগ দরকার, বাইরে থেকে যদি শিল্প আসে মানুষের কর্ম হবে। তো দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় শিল্প এলো, মানুষ কি করলো, শিল্প দ্রুত যাতে শিল্প আসে সেই দিকে দেখলো। এবং তৃতীয় পঞ্চবার্ষিকী আমি আরো ডিটেলসে যাব, তার আগে এগুলো একটু বুঝিয়ে দিই। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কি এলো দেখো ভাই, আমরা কৃষি পেয়ে গেলাম, সেচ হয়ে গেল, ব্যাংক হয়ে গেল। এরপরে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় আমাদের শিল্পও চলে এলো। এবার আমরা কি করব? এবার ভারত হবে আত্মনির্ভর, কারোর উপর ভারত নির্ভর করে থাকবে না। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় চলে এলো ভারত এবার আত্মনির্ভর হবে। এবার ভারতকে আত্মনির্ভর হতে দেখে কার সবার আগে গাত্রদাহ হয়, কার গা জ্বলে ওঠে? পাকিস্তান আর চীন চলে এলো যুদ্ধ করতে। ব্যাস তিন বছর যুদ্ধ করলো, আমাদের কি হয়ে গেল? আমাদের প্ল্যান হলিডে চলে এলো, তিন বছরের গ্যাপ চলে এলো। ব্যাস তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কমপ্লিট। চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় আমরা দেখলাম, আমরা কি করলাম, আবার নতুন করে শুরু করলাম। ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী হচ্ছেন এই সময়, এবং আমরা কি করলাম, এই যে আত্মনির্ভরটাকে এটাকে আরো জোরদার করলাম, আরো জোরে প্রগতিশীল উন্নয়নটাকে বাড়িয়ে নিলাম। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় আমরা বললাম, পঞ্চম মানে হয় না যে চাটাকে পাঞ্চ মারো, পাঞ্চ মানে এরকম ঘুষি মারো। কাকে ঘুষি মারবো? দরিদ্রদেরকে ঘুষি মারবো। যারা দরিদ্র আছো ভারতে সবাইকে ঘুষি মেরে উড়িয়ে দেবো, সবাই বড় লোক হবো। আর ভারতে এত এত দাম, দাম কমাও সব জিনিসের, সব জিনিসের দাম কমাও, তাহলে দরিদ্র মানুষের সংখ্যাও কমবে। তার মানে মুদ্রাস্ফীতি আর দরিদ্র দূরীকরণ শুরু হচ্ছে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। পাঞ্চ করব কাকে? মুদ্রাকে বলবো দাম কমাও, এবং তার সাথে দরিদ্র মানুষকেও পাঞ্চ মারবো, তোমরা হাঁটো, আমরা সবাই বড় লোক হব। মনে রাখবে এইভাবে। এরপরে ষষ্ঠম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় আমরা কি দেখবো? দেখো এত কিছু হয়ে গেল, প্রথম থেকে তুমি পাঁচ নম্বর অবধি চলে এলাম আমরা, সব কাজ ঠিক মতো হচ্ছে। এরপরে ছ নম্বর আমরা এবার ভাবছি যে এবার আমাদেরকে সিক্স সেন্স, দেখো সিক্স থেকে সিক্স সেন্স মনে রাখবে, সেন্সকে কাজে লাগাতে হবে। কিরকম সেন্স? আমরা এবার কি করব? দিমাগের কাজ করব। দিমাগ মানে স্মার্ট ওয়ার্ক করব। আমরা স্মার্ট ওয়ার্ক করব, মডার্নাইজেশন করব, সবকিছু নতুনত্ব সবকিছু করব। তাহলে নতুনত্ব, স্মার্টনেস, দিমাগের কাজ সব হবে ষষ্ঠ পরিকল্পনায়। তার আগে একটা জিনিস আমি ছোট্ট করে মিস করে গেছি। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার পরে আমাদের গ্যাপ আসে, যেখানে আমরা রুলিং মডেল দেখতে পাই। এক বছরের গ্যাপ, ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী থাকে না, সেই জন্য এক বছরের গ্যাপ। তারপরে আবার প্রধানমন্ত্রী হন, ষষ্ঠভাবে কি হচ্ছে, পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়ে যাচ্ছে এবং কি হচ্ছে, মডার্নাইজেশন শুরু হয়ে যাচ্ছে। এরপরে সপ্তম সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা বলছে সপ্তম, সাত, আমরা একসাথে থাকবো। কাদের সাথে? গ্রাম এবং শহরের মধ্যে ভেদাভেদ থাকবে না, দুটোই সমান তালের সাথে সাথে এগোবে। সেই সময় প্রধানমন্ত্রী থাকছেন রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধীর ছেলে রাজীব গান্ধী। এরপরে অষ্টম পরিকল্পনা আসার আগেই রাজীব গান্ধীর মৃত্যু হয়ে যাচ্ছে। মৃত্যু হয়ে যাওয়ার পর সেখানেও দু বছরের একটা গ্যাপ পাবো। তারপরে অষ্টম পরিকল্পনা, সেখানে প্রধানমন্ত্রী হচ্ছেন নরসিমা রাও। তিনি বলছেন কি শিক্ষিত মানুষ করতে হবে এবং শুধু শিক্ষা দিয়ে হবে না, স্কিল মানুষের মধ্যে রাখতে হবে। তুমি শুধু পড়াশোনা শিখে গেলে কি হবে, তার সাথে তোমাকে স্কিল জানতে হবে। আচ্ছা, স্কিল থেকে একটা বিষয় মনে এলো, এই যে পড়াশোনার সাথে সাথে আরো অনেক বিষয়গুলো করা, এই যে আমি তোমাকে বলছি যে এই জায়গা থেকে পরীক্ষায় প্রশ্ন এসেছে, তোমাকে প্রমাণ দিয়ে দিয়ে দেখাচ্ছি, তুমি নিজে করতে পারবে, সেটা বললাম। তুমি যদি এইভাবে সমস্ত চাকরির জন্য পড়তে চাও তাহলে তোমাকে বলি যে প্রচুর ছাত্রছাত্রী কিন্তু পড়াশুনো করছে। তুমি যদি এখনো পড়াশুনো শুরু না করে থাকো, দু হাজার ছাব্বিশে ভাই প্রচুর ভ্যাকান্সি রেল আর এসএসসি, এক লাখ এক লাখ দু লাখ ভ্যাকান্সি পাবো। তো তুমি যদি পড়াশুনো না করো, শুধু ফর্ম ফিল আপ করে তো চাকরি পাবে না, তো পড়াশুনো করতে হবে। Yourstudy থেকে প্রচুর ছাত্রছাত্রী চাকরি পাচ্ছে, একটু ইন্টারভিউ লাগিয়ে দেবো, একটু দেখে নিও। তো তুমিও যদি এরকমভাবে চাকরি পেতে চাও, যুক্ত হয়ে যেও zero to pro six point জিরোতে। এই ব্যাচে যুক্ত হলে রেল আর এসএসসি চোখ বন্ধ করে তো ক্লিয়ার হয়েই যাবে। তোমার যদি মনে হয় পুলিশ, এসএসসির শুধু কোর্স, রেলের শুধু কোর্স, জিকের শুধু কোর্স, তুমি সেটাও বাই করতে পারো। আচ্ছা, কোর্সের সুবিধাগুলো কি কি সেটাও দিয়ে দিলাম, দেখে নিতে পারো। সুযোগ হাতছাড়া করো না, এখন কিন্তু অফার চলছে। যেহেতু ইউর স্টাডির টু মিলিয়ন কমপ্লিট হয়েছে, ওয়েস্ট বেঙ্গলের নাম্বার ওয়ান প্ল্যাটফর্ম, যেখান থেকে প্রচুর ছাত্রছাত্রী চাকরি পাচ্ছে, তো সেই কারণে অফার চলছে। এই অফার কেউ ছেড়ো না, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে তোমরা কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। আরও একটা ছোট্ট বিষয়, যারা যারা চাকরির জন্য প্রিপারেশন নিয়ে ফেলেছো, তৈরি, খালি প্র্যাকটিস করবে, তার জন্য ম্যাথের এই বুকটা ভাই সব থেকে বেস্ট প্র্যাকটিস বুক, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করো। আমি আমাদের অ্যাপের লিঙ্ক দিয়ে দেবো, যেখান থেকে বইটা পারচেস করতে পারবে। ফ্লিপকার্ট, অ্যামাজনেও অ্যাভেলেবেল রয়েছে। আর হ্যাঁ, কোর্স কেনার জন্য your study app download করতে হবে, নিজেরাও কিন্তু কোর্সে যুক্ত হতে পারবে। চলো আমরা যে বিষয়ে পড়ছিলাম চলে যাওয়া যাক। চলো আমরা যে বিষয়টা পড়ছিলাম দেখো ভালো করে। আমি বললাম রাজীব গান্ধীর হঠাৎ করে মৃত্যু হলো, নরসিমা রাও সিংহাসনে এলেন। এবার নরসিমহা রাও নামের মধ্যেই দেখবে একটা বিশাল ব্যাপার আছে, আট আট নাম্বার, অষ্টম অষ্টমবার কি হচ্ছে Panchabarshiki Parikalpana। নরসিমা রাও, নর মানে মানুষ, ঠিক আছে, সিমহা রাও বিশাল একটা ব্যাপার। তো উনি কি চাইছেন, শিক্ষা এবং স্কিল সব মানুষের মধ্যে বাড়াতেই হবে। তারপরে চলে এলো নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যেখানে নবম থেকে নয় থেকে ন্যায় মনে রাখবে, সামাজিক ন্যায়ের উপর জোর দেওয়া হলো। সেই সময় প্রধানমন্ত্রী চেঞ্জ হয়ে এলো অটল বিহারী বাজপেয়ী। তারপরে দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় আমরা দেখলাম বল, বল মানে শক্তি, ঠিক আছে, বলে না একসাথে দশজন মিলে থাকলে প্রচুর শক্তি বাড়ে।
তো দশ থেকে মনে রাখবে বল। তো সেক্ষেত্রে দুজন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী এবং মনমোহন সিং দুজনের সঙ্গবদ্ধে আমরা দেখব দশ নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনা বলের উপর জোর দেওয়া হয়। এরপর এগারো নম্বর যেটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সেখানে টেকসই, যাতে জিনিসপত্রকে আরও টেকসই মজবুত করা যায়, আমি আরও ডিটেলসে বলবো, তার উপর জোর দেওয়া হয়। প্রধানমন্ত্রী মনমোহন সিং ছিলেন। এবং লাস্ট হচ্ছে বারো নম্বর পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সেটা হচ্ছে দ্রুত টেকসই, আরও যাতে বেশি টেকসই থাকে সের জন্য কাজ হলো। ঠিক আছে, পাঁচ বছরে এখানেও প্রধানমন্ত্রী মনমোহন সিং ছিলেন। দু হাজার চোদ্দোতে দেখব শেষ পঞ্চবার্ষিকী পরিকল্পনা যাচ্ছে, কিন্তু কাজ সতেরো অবধি লাস্ট অবধি চলেছিল। ঠিক আছে, তারপরে নীতি আয়োগের গঠন হচ্ছে ফার্স্ট জানুয়ারি দু হাজার পনেরোতে। ঠিক আছে, নীতি আয়োগ আসার পর থেকে পঞ্চবার্ষিকী পরিকল্পনা আর চলছে না। চলো এবার আমরা প্রশ্ন করব, তার সাথে একটু ডেপতে যাব। দেখো, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো একান্ন থেকে শুরু হচ্ছে, উনিশশো ছাপ্পান্নতে শেষ হচ্ছে। হ্যারাড ডোমার মডেল অনুযায়ী হচ্ছে, প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু থাকছে। এই সময় আমরা ভারতীয়রা একটা টার্গেট তো থাকে যে আমরা এতটা বৃদ্ধি করতে পারি। আমাদের টার্গেট ছিল টু পয়েন্ট ওয়ান পার্সেন্ট, আমরা অনেকটা বেশি টার্গেট অ্যাচিভ করে ফেলেছি থ্রি পয়েন্ট সিক্স। আমাদের মেন টার্গেট কি ছিল? চাষ করা, আমাদের বাঁধ নির্মাণ করা। বাঁধ নির্মাণ করে এই ভাকরা নাঙ্গাল বলো, হীরাকুদ বলো, দামোদর বলো, প্রভৃতি বাঁধ নির্মাণ করে চাষের ক্ষেত্রে তো কাজে লাগানোই। এছাড়া স্টেট ব্যাংকের গঠন উনিশশো পঞ্চান্নতে হচ্ছে। ভাই ব্যাংক, মানুষ পয়সা কোথায় রাখবে সুরক্ষিতভাবে? এই স্টেট ব্যাংকে উনিশশো পঞ্চান্নতে গঠন হচ্ছে এবং আইআইটির গঠন কিন্তু হচ্ছে। চলো এখান থেকে কি প্রশ্ন এসেছে এবার আমরা দেখব। এসএসসি সিএইচএসএল দু হাজার বাইশে এসেছে। প্রশ্নের উত্তর নিজেরা করে কমেন্ট সেকশনে জানাবে। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেলের উপর ভিত্তি করে তৈরি হয়েছে? বারবার বললাম কোথায় না হ্যারাড ডোমার মডেল অনুযায়ী প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছে। এসবিআই এর গঠন কত সালে হয়েছে? দেখো কতগুলো এক্সামে এসেছে আমরা জানি। উনিশশো পঞ্চান্নতে কার গঠন হচ্ছে? এসবিআই এর গঠন হচ্ছে। পরের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা শুরু হচ্ছে ফার্স্ট এপ্রিল উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো একষট্টি। এই স্কিমটা ফিল্ডম্যান মহালানবিশ মডেলের উপর ভিত্তি করে তৈরি হচ্ছে। আমরা লক্ষ্য রেখেছিলাম ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্টের কাছে, এর কাছাকাছি গেছি আমরা ফোর পয়েন্ট টু পার্সেন্টের কাছে। আমাদের ফোকাস ছিল শিল্প। ভারতের মানুষেরা প্রথমে কৃষি সেচ করে নিল, তারপরে এরা চাইছে যে শিল্প, যাতে এই যে চাষ করার জন্য লাঙল আসে, তাহলে শিল্প। এবার শিল্প, তিন ধরনের আমরা দেখব কি হচ্ছে শিল্পের পরিকল্পনা আমরা দেখতে পারবো। তিন ধরনের শিল্প বা তিন ধরনের স্টিল প্ল্যান্ট ভারতে এলো, যেটা আমরা দেখব ভিলাই ইস্পাত কারখানা, যেটা ছত্তিশগড়ে এলো এবং সহযোগিতা করলো রাশিয়া। তারপরে দুর্গাপুর প্ল্যান্ট তৈরি হলো, যেটা পশ্চিমবঙ্গে রয়েছে, যেখানে ব্রিটেন সহযোগিতা করলো। এরপরে রাউরকেল্লার যে প্ল্যান্ট সেটাই উড়িষ্যায় উড়িষ্যায় হলো, জার্মানি আমাদেরকে সহযোগিতা করলো। এই তিনটে শিল্পের প্ল্যান্ট গড়ে উঠেছিল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন খুব আসে, দেখো তোমার সামনে প্রশ্ন রয়েছে। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় বিদেশি সহযোগিতার কতগুলো সম্মিলিত ইস্পাত কারখানা স্থাপন হয়েছিল? আমরা একটু আগে দেখলাম তিনটে, এক পশ্চিমবঙ্গ, এক উড়িষ্যা, আর একটা কোথায়? অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, একটু আগেই বললাম। চলো চলে আসবো এবার আমরা দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্নে কি বলছে দেখো, বলছে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল আরপিএফ এক্সামে এসেছে উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো একষট্টি is a right answer. এর পরের দেখো তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় কি হয়েছিল মনে আছে? আমি বলেছিলাম ভারত, ভারতের সাথে যুদ্ধ করেছিল চীন এবং পাকিস্তান, যার ফলে আমাদের তিন বছর আমরা কি করেছিলাম, একটু থেমে গেছিলাম। দেখো এই জন্য বৃদ্ধির হার আমাদের টু পয়েন্ট এইট ছিল, ফাইভ পয়েন্ট সিক্স ভেবেছিলাম, গ্রোথ রেট হয়নি, খুব কম হয়েছিল, ঠিক আছে, যার সময়কাল উনিশশো একষট্টি থেকে উনিশশো ছেষট্টি অবধি হয়েছিল। এটা সুখময় চক্রবর্তী মডেলের উপর নির্ভর করে আমরা তৈরি করেছিলাম, ঠিক আছে। এই সময় উনিশশো বাষট্টিতে ভারত আর চীনের মধ্যে সংঘর্ষ, আর উনিশশো পঁয়ষট্টিতে ভারত আর পাকিস্তানের যুদ্ধ, এটা ভালো করে মনে রাখবে। এই সময় ইনকাম ট্যাক্স অ্যাক্টের গঠন হচ্ছে এবং তার সাথে সাথে আইডিবিআই, যেটা আমরা দেখব বিভিন্ন ধরনের শিল্প উন্নয়নের জন্য বিভিন্ন ধরনের কাজ কিন্তু গঠন হচ্ছে। এরপরে আমরা বললাম এই যুদ্ধের জন্য তিন বছরের প্ল্যান হলিডে চলে এলো উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনসত্তর, তিন বছর অবধি কিন্তু ফাইভ ইয়ার প্ল্যানিং বন্ধ ছিল। পরের প্রশ্ন, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার অপর নাম কি ছিল? ঠিক আছে, আমি একটু আগেই তোমাদেরকে দেখাচ্ছি গডগিল পরিকল্পনা, আমি তোমাদেরকে একটু আগেই বলে দিয়েছিলাম গডগিল পরিকল্পনা, এটা হয়ে যাবে সঠিক উত্তর। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, ভারতীয় ট্যাক্স অ্যাক্ট বা ইনকাম ট্যাক্স অ্যাক্ট কত সালে অনুষ্ঠিত হয়েছিল? এটা এইচ ডাব্লিউ দিলাম, একটু আগেই বলেছি, কতগুলো এক্সামে এসেছে নিজেরাই দেখতে পাবে। পরের প্রশ্ন, বা পরের প্রশ্ন না, চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা কত সালে হয়েছে দেখো, উনিশশো উনসত্তর থেকে উনিশশো চুয়াত্তর। এখানেও আমরা লক্ষ্যমাত্রা রেখেছিলাম ফাইভ পয়েন্ট সেভেন, কিন্তু খুব একটা বেশি অর্জন হয়নি, থ্রি পয়েন্ট ফোর পার্সেন্ট ছিল। এখানে আমরা কি করছিলাম, আত্মনির্ভর হচ্ছিলাম, সবাই আত্মনির্ভরতার দিকে এগোচ্ছিলাম। আমরা তৃতীয়তেও কিন্তু আত্মনির্ভর হতে চেয়েছিলাম, চতুর্থতেও সেটাকে আরো জোর গতিতে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। আত্মনির্ভরতার জন্য আমরা দেখো চোদ্দটি ব্যাংকের জাতীয়করণ করেছিলাম।
এবং এর সাথে সাথে আমরা ইসরোর গঠন, ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশনের গঠন, যেটা এখন আমরা দেখি এই চাঁদে চলে যাচ্ছে, এই সূর্যের কাছাকাছি চলে যাচ্ছে, সূর্যের করুণায় চলে যাচ্ছে। তো এই সেই ইসরোর গঠন কিন্তু হয়েছিল কবে? পনেরোই আগস্ট উনিশশো উনসত্তরে হয়েছিল, ঠিক আছে। আর আরেকটা বিষয় মনে রাখবে, উনিশশো একাত্তরে ভারত ও পাকিস্তানের মধ্যে জরুরি অবস্থা কিন্তু জারি হয়েছিল এই সময়ই। এখান থেকে যে প্রশ্ন এসছে সেটা হচ্ছে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ইসরোর গঠন হয়েছে? আমরা প্রত্যেকে জানি চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা সঠিক উত্তর হয়ে যাবে। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় আমি বলেছিলাম পাঞ্চ মারবো কাকে? দরিদ্রদের, দরিদ্র সরাও আর মুদ্রাস্ফীতি, দাম যে বেশি দামটাকে কমাও, ঠিক আছে। উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো উনসত্তর লক্ষ্যমাত্রা ফোর পয়েন্ট ফোরের ছিল, আমরা ফোর পয়েন্ট ফাইভ অর্জন করেছি, তো এটা হচ্ছে সাকসেস ছিল, ঠিক আছে। এছাড়াও এর সাথে সাথে আমরা বিভিন্ন গ্রামীণ ব্যাংক এর স্থাপনা করেছিলাম। তার সাথে সাথে আমরা যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে রুলিং প্ল্যান। এই সময় আমরা দেখব চার বছরের মানে এই যে সময়টা, হ্যাঁ এই যে আমরা যার কথা বলছি পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এটা কিন্তু পাঁচ বছর টেকসই করেনি, মাত্র চার বছর টেকসই করেছে। তার কারণ ইন্দিরা গান্ধী এই সময় মানে তিনি আর পার্টিতে থাকছেন না বা তিনি আর যেতেননি, তো সেই কারণে মাত্র চার বছর কিন্তু এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল, এটা মাথায় রাখবে। এরপরে ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা সময়কালটা আমরা দেখব উনিশশো আশি থেকে উনিশশো পঁচাশি। গ্রোথ রেট ভেবেছিলাম ফাইভ পয়েন্ট টু পার্সেন্ট, আমরা অনেকটা অর্জন করেছি ফাইভ পয়েন্ট সেভেন পার্সেন্ট, ঠিক আছে। এখানে আমরা আধুনিকরণ করতে চেয়েছি, প্রযুক্তির আধুনিকরণ, যেখানে তুমি দেখতে পারবে মডার্নাইজেশন টেকনোলজি ডিপার্টমেন্ট, যে কোনো টেকনোলজির কাজে আমরা যাতে বাড়তে পারি, গ্রোথ আসে, সেই দিকে চেষ্টা করেছি, ঠিক আছে। এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। এর সাথে সাথে মুম্বাইতে নাবার্ড, আমরা নাবার্ডের স্থাপনা দেখেছি। এর সাথে অমৃতসরের স্বর্ণ মন্দিরে খালিস্তানরা আটাক হচ্ছে বা অ্যাটাক করছে, এর সাথে সাথে অপারেশন ব্লু স্টারও কিন্তু হচ্ছে, এটাও কিন্তু মাথায় রাখবে। এরপরে চলে আসবো সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যেখানে উনিশশো পঁচাশি থেকে উনিশশো নব্বই অবধি এটা পুরোটা চলেছিল। এবং এর সাথে সাথে আঞ্চলিক বৈষম্য হ্রাস, আমি বলেছিলাম গ্রাম এবং শহরের যে ভেদাভেদ সব জায়গায় সমানভাবে আমরা কি করব, কাজ করব, সবভাবে সমানভাবে কাজ চলবে। গ্রাম বলে সেটা আন্ডারে থাকবে এবং শহর বলে সবকিছু বেশি পাবে সেটা না, সব কিছুর মধ্যে বৈষম্য বজায় রাখবো। এখানে আমাদের লক্ষ্য ছিল ফাইভ পার্সেন্ট, কিন্তু আমরা অর্জন করেছি সিক্স পার্সেন্ট গ্রোথ রেট, ঠিক আছে। তো এই ছিল বেসিক্যালি বেসিক্যালি এই বিষয়। এখান থেকে খুব একটা সপ্তম, অষ্টম, নবম, দশম এগুলো থেকে খুব একটা আসে না, তবে যেগুলো আসছে সেগুলো আমরা আলোচনা করে নিচ্ছি। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দেখো উনিশশো বিরানব্বই থেকে উনিশশো সাতানব্বই অবধি হয়েছিল।
Growth rate five point six percent ভেবেছিলাম, যেটা হয়েছে আমাদের সিক্স পয়েন্ট এইট পার্সেন্ট। প্রত্যেকটা জায়গা থেকে প্রশ্ন আসে, তো বিষয়গুলো মাথায় রাখতে হবে। উনিশশো পঁচানব্বইয়ে আমরা কি করেছিলাম? মিড ডে মিল কি করেছিলাম? চালু করেছিলাম, যাতে সবার মধ্যে পুষ্টি চলে যায়, সবার মধ্যে পুষ্টি আসে, শিক্ষা আসে, স্কিল আসে, সেই কারণে কিন্তু এটা করা হয়েছিল। নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, নবম নয় থেকে ন্যায়, সামাজিক ন্যায়, সমাজে যাতে সবার ন্যায় হয় সেই বিষয়ে দেখেছিলাম। উনিশশো সাতানব্বই থেকে দু হাজার দুই অবধি কি হয়েছিল? এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলেছিল। সুতরাং এই বিষয় বা এই সময় আমাদের গ্রোথ রেট ভেবেছিলাম সিক্স পয়েন্ট ফাইভ, কিন্তু অতটা আসেনি, five point five percent growth rate ছিল। দশম পরিকল্পনায় আমরা বলেছি সব দিকে শক্তি বৃদ্ধি করতে হবে ভারতকে, ঠিক আছে। উনিশ দু হাজার দুই থেকে শুরু করে দু হাজার সাত অবধি চলেছিল, ঠিক আছে। এখানে আমরা আরটিআই এর গঠন করেছিলাম, ঠিক আছে, দু হাজার পাঁচে আরটিআই এর গঠন, এবং একাদশে দেখবো এটা দু হাজার সাত থেকে দু হাজার বারো অবধি চলেছিল। এখানে মেন হচ্ছে অন্তর্ভুক্তিমূলক এবং টেকসই উন্নয়ন, উন্নয়নটাকে আরো টেকসই আরো মজবুত করতে হবে, ঠিক আছে। এটাই ছিল মেন বিষয়। আর বাদবাকি জিনিসগুলো অতটা না, আমরা লক্ষ্যমাত্রা রেখেছিলাম আট পার্সেন্ট, কিন্তু অর্জন করিনি, সেভেন পয়েন্ট সেভেন পার্সেন্ট আমরা অর্জন করেছিলাম। এবং দ্বাদশ মানে সব থেকে লাস্ট যে পরিকল্পনা ছিল এটা দু হাজার বারো থেকে দু হাজার সতেরো অবধি ছিল, কিন্তু দু হাজার পনেরোতে গিয়ে এটা আর কাজ করেনি। এখানে দ্রুত আরও অন্তর্ভুক্তির জন্য আমরা টেকসই আরও ভালোভাবে কাজ চালিয়েছিলাম। চলো যা যা প্রশ্নগুলো চাকরির পরীক্ষায় এসেছে একের পর এক করতে থাকি। দেখো, নিচের কোন জোড়াটি ভুল? দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা ভারী শিল্প, এটা তো একদম সঠিক। নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা সামাজিক ন্যায়, দেখো নয় থেকে ন্যায় বলেছি। দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কৃষির, না এটা ভুল, কৃষি তো সবার প্রথমে ছিল প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। আর পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় আমি কি বলেছিলাম? পাঞ্চ মারবো কাকে? দরিদ্রদেরকে। তো দরিদ্র দূরীকরণ, এটাও সঠিক উত্তর। দেখো দু হাজার তেইশে আসা প্রশ্ন, তাহলে ভুল হচ্ছে অপশন সি। এসএসসি স্টেনোগ্রাফার দু হাজার তেইশে দিয়েছে, কি বলছে? নিচের কোনটি তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য অর্জনে ব্যর্থতার কারণ হিসেবে ছিল? আমরা প্রত্যেকে জানি যুদ্ধ হয়েছিল, কার যুদ্ধ? H W. Comment সেকশনে আমাদের জানাও কি হবে উত্তর। পরের প্রশ্ন এসএসসি সিজিএল এ এসেছে, পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রসঙ্গে কেন পিসি মহলানবিশের নাম আলোচনা করা হয়? কারণ কি? তিনি দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার কাঠামোর রূপরেখা দিয়েছেন। অপশন সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন এসএসসি সিএইচএসএল দু হাজার তেইশে দিয়েছে, কি বলছে? ভারতে পঞ্চবার্ষিকী পরিকল্পনার যুগ প্রতিষ্ঠার মাধ্যমে শুরু হয়েছিল কি? নীতি আয়োগ, সংসদ, অর্থ কমিশন না যোজনা কমিশন? এটাও এইচ ডাব্লিউ, নিজেরা করো। খুব সুন্দর সঠিক উত্তর করা খুব সহজ।
এরপরে রেল এবং এসএসসিতে সেম প্রশ্ন এসেছে, কি বলছে? ভারতের শেষ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বা দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান লক্ষ্য কি ছিল? একটাই ছিল, দ্রুততর, খুব তাড়াতাড়ি, অন্তর্ভুক্তিমূলক এবং টেকসই উন্নয়ন, এটাই ছিল মেন। এরপরে এসএসসি সিজিএল এ এসেছে, কি বলছে? ভারতে পরিকল্পনা বিরতির পর শুরু হওয়া প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এই যে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার পর প্ল্যান হলিডে দেখেছিলাম, তিন বছরের গ্যাপ, যুদ্ধ চলছিল সেই কারণে। পরের প্রশ্ন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার পর থেকে সরকারি ক্ষেত্রে পাবলিক সেক্টরের উপর গুরুত্ব দেওয়া হয়? এসএসসি সিএইচএসএল এ এসেছে, এইচ ডাব্লিউ দিলাম, নিজেরা করে কমেন্ট সেকশনে আমাকে জানাও। এরপরে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রাথমিক উদ্দেশ্য ছিল আঞ্চলিক বৈষম্য হ্রাস করা, মানে গ্রাম এবং শহরের যে ভেদাভেদ সেটাকে করা যাবে না। কোনটায় হবে? উত্তর হবে সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা সঠিক উত্তর। এনটিপিসিতে এসেছিল প্রশ্নটা। পরের প্রশ্ন আরপিএফ এ এসেছে, দেখো বলছে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান উদ্দেশ্য কৃষি এবং সেচ? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এটা হয়ে যাবে সঠিক উত্তর option C is right answer. আমার মনে হয় প্রত্যেকে মুখে মুখে উত্তর করতে পারছো, একবার জাস্ট ক্লাসটা দেখে নিলে পুরোটা জল, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। এসএসসি স্টেনোগ্রাফারে আসা প্রশ্ন বলছে নিচের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দারিদ্র বিমোচন, গরিবি হাটাও, পাঞ্চ মারবো গরিবদেরকে, পঞ্চবার্ষিকী, দেখো পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, ভারতে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা হ্যারড ডোমার মডেলের উপর ভিত্তি করে হয়েছে? আমার মনে হয় এইচ ডাব্লিউ দেওয়া থাক, নিজেরা করবে, কেন প্রথমেই এই উত্তর করিয়েছি, এই বিষয়ে বলে দিয়েছি। উনিশশো বিরানব্বই সালে শুরু হওয়া কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য ছিল মানব উন্নয়ন বা রিসার্চ বা হিউম্যান রিসার্চ ডেভেলপমেন্ট? কোনটার? নবম, ন নাম্বার যে প্রকল্প ছিল বা পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল সেখানকার মেন উদ্দেশ্য ছিল। পরের প্রশ্নে আমরা চলে যাব দ্বাদশ, সব থেকে শেষ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল আমাদের বলেছে, আমরা জানি দু হাজার বারো থেকে সতেরো, তবে সতেরো অবধি যায়নি। দু হাজার আমরা দেখব দু হাজার পনেরোর কি হয়েছে, নীতি আয়োগের কিন্তু গঠন হয়ে গেছে, ঠিক আছে। তো এই ছিল পুরো প্রশ্ন পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে। যদি প্রশ্ন আসে এই কনসেপ্টের বাইরে আসবে না, জাস্ট এই ক্লাসটা করে গেলে এসএসসি বলো, রেল বলো, যদি প্রশ্ন আসে এর মধ্যেই আসবে। আজকে ক্লাস এখানেই থাকছে, দেখা হচ্ছে পরের দিন অন্য ক্লাসে।